শুরু করলাম, এর আগেও কয়েকটা উদ্বোধন করছি, এই শুরু করলাম। আল্লাহ যেন রহমত দেয় যে যে পরিমাণ উদ্বোধন গত পনেরো বিশ বছরে হয় নাই, এই পরিমাণ উদ্বোধন যেন আমি আমার এই পাঁচ বছরে করে যেতে পারি, এটা আল্লাহর কাছে দোয়া চাইলাম।
আমিন।
Thank you. সবাই আসছে, ছেলে মাসো, তুমি তো বাইরের লোক, আসো।
নয় কোটি বিয়াল্লিশ লাখ নি স্যার।
হ্যাঁ, thank you, thank you, অনেক সুন্দর হয়েছে, thank you. ঠিক আছে, এটা কতদিন মেয়াদ, মানে কাজ শেষ হইব কতদিন?
নয় মাস, নয় মাস, নয় মাস।
নয় মাস বলতে একবার সেপ্টেম্বর পর্যন্ত।
না ভাই, সেপ্টেম্বর পার হয়ে যাবে, ডিসেম্বর হয়ে যাবে। নয় মাসের ভিতরে মনে হয় কাজ কমপ্লিট করবে।
আচ্ছা, এখন যে ধরেন কিতাটা হইব যে এই বৃষ্টিটা যাইব, আইলে পরে তো একটা বাঙ্গা দিব সেরকম পাইনে টাইনে ভাঙ্গা, এখন বেটা খাম করে যদি দেখা যায় খামের সাথে সাথে ভেঙে যায় না, বৃষ্টির পরে করলে ভালো হইব।
আমরা আগে কাজ ওয়েডিং অংশটা আগে করে, মানে ওই যে প্রসেসটা ওয়েডিং অংশটা কাজটা করে ফেলবো, স্টিল করে হার্ড বেটে প্রিপারেশন করে ফেলবো।
ওয়াইডিং কিটা? ওয়াইডেনিং, ওয়াইডেনিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টিটা যাওয়ার পর পর আমরা মূল কাজ।
মানে প্রশাসনিক জটিলতার কারণে যেন এরা এমন ভাবে কাজ না করে যে কাজ করে ফাইনে বাইরে ফেলাই দিল, আবার উদ্বোধন করতে গিয়ে দেখা যায় মানুষের রিপোর্ট করলো যে কাজ শেষ হইবার আগে ভাঙিয়ে
না না না, এটা হবে না।
রাস্তা শেষ, রাস্তা শেষ।
দিচ্ছে, কিন্তু এটা তো আসলে ফাইনে ভাঙবো। এমন ভাবে দেই না সিস্টেম করে যাতে কাজটা উদ্বোধন করা পর্যন্ত বোঝা যায় যে একটা শক্ত কাজ হয়েছে। তাহলে টাইমিং এর জন্য আমার পক্ষ থেকে যদি কোনো হেল্প করার কিছু থাকে তাহলে আমি কন্ট্রাক্টর যারা আছে বা যারা আছে সবাই করবো, কিন্তু সুন্দরভাবে যেন রাস্তাটা হয়। কথাটা বুঝছেন না আপনি? ঠিক আছে, thank you, thank you, thank you. আর এখানে শোনা শোনা আছে না?
আপনারা দেখলেন এই যে চন্ডী আমুন আলোয়ার যে রাস্তা চন্ডী থেকে এই রাস্তা, যে রাস্তাটি আমরুট গেছে, এই রাস্তাটি আজ উদ্বোধন করলেন এমপি, আমাদের এমপি মহোদয়।
গাড়ি আছে নি?
এই যে বাংলা রাস্তার উদ্বোধন করলেন, এটি প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা আজকে উদ্বোধন করলেন মাননীয় এমপি মহোদয়। তো এখন আবার যাচ্ছেন আরেকটি ব্রিজ উদ্বোধন করার জন্য। আসলে আমাদের চুনারঘাট কিন্তু আর পিছিয়ে পড়বে না, আমাদের পিছিয়ে পড়া চুনারঘাটকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছেন আমাদের মাননীয় এমপি মহোদয়। তো আমরা আশা করি এখন আবার উনি একটি ব্রিজ উদ্বোধন করতে যাচ্ছেন, ব্রিজ উদ্বোধনের কাজও আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই দোয়া করবেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। উনার যে লক্ষ্য, উনার যে উদ্দেশ্য, যে জন্মের উনি এমপি হওয়ার পর যে জন্মস্থান পেয়েছেন, এমপি যখন উনি ছেড়ে দিবেন তখন যেন এর চেয়ে ভালো রেখে যেতে পারেন, তো উনি যেন ওনার এই স্বপ্নকে পূরণ করতে পারেন, এই জন্য আবারও আমরা সবার কাছে দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।